অন্ধকার থেকে মানুষগুলোকে বাহির করে আলোর দিকে আনবার জন্য আল্লাহ এই কোরআন অবতীর্ণ করেছেন। সুবহানাল্লাহ। অন্ধকার যারা নামাজ পড়ে না, রোজা করে না, হজ করে না, যাকাত দেয় না, সারাদিন বিড়ি খাওয়া ঠিক আছে, আজান হলে মসজিদে যায় না, টাইম টু টাইম বিড়ি খাওয়া। আমি একবার এই বিড়ির ওয়াজ করছি বিরুদ্ধে, একজন দাঁড়ায় কয়, হুজুর আমরা বিড়ি দোয়া পড়ি খাই। দেখছেন? আমি কেন মানুষ নাকি বিড়ি বলে দোয়া পড়ি খায়? আমি বলেন কি দোয়া? আল্লাহুম্মা বারিক লানা ফিহে বিড়ি টানা। দেখছেন? হ্যাঁ, ফিহে বিড়ি টানা ওয়াকিনা আযাবান নার। কি দোয়া বানাইছে, আল্লাহু আকবার। এত চালাকি, এত চালাকি দুনিয়ায় খাটে, আখেরাতে খাটে না। কথা কন, কথা কন, দুনিয়ায় খাটে আখেরাতে খাটে না। আমার ভাইয়েরা, যাই হোক, রাত অনেক হয়ে গেছে, আমাকে টাইম দেওয়া হয়েছে একটা পর্যন্ত। এখন তো একটা বাজার আর চার মিনিট বাকি আছে। সভাপতি সাহেব হ্যাঁ কই আমার জাহিদ কই বাবা, তুমি কি কও? আর কিছুক্ষণ চালাই, তার কারণ কালকে আমার আবার যশোরে প্রোগ্রাম আছে, বুঝছেন?
দুটি পয়েন্ট কি কি আছে সেটা
হ্যাঁ, ওটা বলবো, দুইটা পয়েন্ট আছে না?
বলবো বলবো।
আচ্ছা আমি বলবো বাবা, বলবো। আপনাদের যে রুচি, আপনাদের যে আজকে আলোচনা শুনে যে আপনাদের ভাল লাগছে, এটা আলহামদুলিল্লাহ আমারও খুব ভাল লাগছে আপনাদের উপস্থিতি। দেখছেন লোক খালি বাড়তেইছে, খালি বাড়ে।
আমার সারা রাত এদের অভ্যেস আছে, এরা
বাবা তাই না? আস্তে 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 আমি একটু টান মারি বাবা।
মানে সুখচাঁদ
হ্যাঁ
সুখচাঁদ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বেশি গেছে। একটু জেকের করে লা ইলাহা, আহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। ডানে মাটি বামে মাটি, নিচে মাটির বিছানা, উপরেতে বাঁশের ছাউনি, চিন্তা করে দেখো না, সুবহানাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা, মোদের বাড়ি ফরিদপুর থানায়, নবীজি রওজা মদিনায়, ঠিক কিনা? মোদের বাড়ি ফরিদপুর থানায়, নবীজি রওজা মদিনায়। মৃত্যুর আগে নবীজির দিদার স্বপ্নে যেন নসিব হয়। সুবহানাল্লাহ, জোরে জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা। আছো একা যাইবা একা, সঙ্গে কেহ যাইবে না। আছো একা, জোরে জোরে, সঙ্গে বুক ভাসাইয়া কাঁদবে সবাই, ধরে রাখতে পারবে না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, আরে ধরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন এই পৃথিবীর মানুষের নিয়ামত হিসাবে, অন্ধকার থেকে মানুষদেরকে আলোর দিকে বাহির করার জন্য। যারা অন্যায় করে এদেরকে কোরআন কি আলোর দিকে নিয়ে আসবে। সুবহানাল্লাহ। তবে কোরআনের সংস্পর্শে আসতে হবে। কোরআনের সংস্পর্শে কি আসতে হবে। যদি কোরআনের সংস্পর্শে আসেন তাহলে আপনি মুমিন। আর মুমিনদের দায়িত্ব হলো আল্লাহর কাছে চারটা জিনিস, ছয়টা জিনিস আল্লাহর কাছে চেয়ে নিতে বলছেন। কয়টা? ছয়। মায়েরা শোনেন, কয়টা জিনিস আল্লাহর কাছে চেয়ে নিতে হবে? কয়টা? ছয়টা। এক নম্বরে শারীরিক সুস্থতা। সুবহানাল্লাহ কি ধরে বলেন? শারীরিক সুস্থতা। দুই নম্বরে হালাল রিজিক। আল্লাহ তুমি আমার হালাল রিজিক দিও। তার কারণ নবীজি বলেছেন যে ইবাদত কবুলের মূল শর্ত হলো হালাল রুজি। ইবাদত কবুলের মূল শর্ত কি? হালাল রুজি।